কত পরিশ্রম, রোদে পোড়া, বৃষ্টিতে ভিজা, এত কষ্ট যে বাবা করলো, যে মা করলো গো রব, ওই পিতা মাতাকে না নিয়ে জান্নাতে যাব না, এটা কি বলতে পারবে না? কথা কেন পারবে কি না? এটা বলতে পারবে। এছাড়াও সাদকায়ে জারিয়া হিসেবে তো আমল যেতেই থাকবে ভাইরা আমার। এই জন্য আহালদেরকে যদি বাঁচাতে হয়, আমরা পূর্বের লোকদেরও বাঁচাবো, পরের লোকদেরও বাঁচাবো। সেটা কিভাবে? সেটার সূত্র হলো আমি আল্লাহর হুকুম মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করব। মনে থাকবে? আমরা হুকুম মানবো কার? আল্লাহর হুকুম মানতে যদি কারো দ্বিধা থাকে, মাথায় রাখবেন সেই ঈমান তার থাকবে না। কেউ যদি বলে চোর চুরি করলে হাত কেটে দাও, এই বিধানটা আল্লাহ কেন দিল? এত নিষ্ঠুর বিধান, হাত কেন কাটতে হবে? সামান্য একটু চুরিই তো করেছে, আহামরি কিছু তো না। এই কথাই যদি বলে তার ঈমান চলে, তার ঈমান চলে যাবে। কেউ যদি বলে চারটা বিয়ে করা, এইটা আমার মা বোনেরা কি পুরুষদের এখতিয়ার দিয়েছে নাকি, এমন সমাজ চাই না, তার ঈমান থাকবে। কেউ যদি বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এই কথা বললে তার ঈমান চলে যাবে। কারণ শরিয়া আইন কি মানুষের বানানো না আল্লাহ? আল্লাহ যে আইন দিয়েছেন এই আইন নিয়ে প্রশ্ন তোলা যাবে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। বিবেকের কাছে নির্দোষ থাকবো না, রবের কাছে তবু রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। আক্রোশ আছে না নাই? যত আক্রোশ সব আমাদের উপরে, অথচ আমরাই তাদের হেফাজতকারী, আমরা তাদেরকে বাঁচাতে চাই। দুনিয়ার জিন্দেগি শুধু নয়, আখেরাতের জীবনেও বাঁচাতে চাই। বলেন ঠিক না বেঠে? যদি কেউ কোরআন মেনে চলে, যদি কেউ হাদিস মোতাবেক চলে, যদি কেউ আল্লাহর হুকুম মানে, রাসূলের অনুসরণ করে, বলেন লাভ আমার না লাভ তার? আপনারা যদি মসজিদে যান, এই অঞ্চলের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ যদি মসজিদে বা জামায়াত আদায় করেন, আমার লাভটা কি বলেন?
আমি তো ঝিকরগাছার মানুষ, আমার লাভটা কি? আপনি নামাজ পড়লেন মানে আপনার জন্য পড়লেন, ঠিক না বেঠিক? আপনি কোরআন পড়লেন মানে আপনার জন্য পড়লেন, আপনি দান করলেন মানে আপনার জন্য করলেন। ওগো আমার ভাইয়েরা, আমি বলতে হয় কেন? আমার রব আমাকে একটু তাগিদ করে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার রব বলেছেন তার কথার চেয়ে ভালো কথা আর কেউ বলে না, যে নিজে সৎ কাজ করে, নেক আমল করে, আর অপরকে এটা করার জন্য আহ্বান করে, আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান। কথাটা কার? কথাটা কার? আমার আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওগো আমার ভাইয়েরা, আমার রব বলে দিলেন তোমাদেরকে সর্বোত্তম উম্মাত হিসাবে এই পৃথিবীতে আমি প্রেরণ করেছি এই জন্য যে তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। যেহেতু আমার রব আমাকে তাগিদ করেছেন, সেহেতু বলার দরকার আছে না নাই? শোনা না শোনা আপনার ব্যাপার, মানা না মানা আপনার ব্যাপার। আপনি মানলেন না, আপনি শুনলেন না, সেটা একান্ত আপনার ব্যাপার। আমরা বলি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে তথা কোরআন কায়েম করতে হবে। এই কোরআন কি আমার বাবার লেখা, আমার দাদার লেখা, আমার দলের লেখা, ডক্টর মেজবাউদ্দিনের লেখা? না, আমার সভাপতি সাহেবের লেখা নয়। এই কোরআন লিখেছেন কে? আমার রব দিয়েছেন। কোরআনের আইন চালাও, শান্তি আসবে। ওগো আমার ভাইয়েরা, আমরা কোরআনের আইন এই সমাজে চালাতে চাই না, বরং কোরআনের আইনের বিকল্প আইন তৈরি করেছি। এটা যেন এমন, আমার রব হাত দিয়েছে ধরার জন্যে, পা দিয়েছে হাঁটার জন্যে, মাথা দিয়েছে চিন্তা করার জন্যে, মুখ দিয়েছে খাওয়ার জন্যে, নাক দিয়েছে গন্ধ শুকার জন্যে, চোখ দিয়েছে দেখার জন্যে। এখন যদি কেউ কোনো একটু কোনো কিছু, একটা আপেল দিলেন, আঙুর দিলেন, অথবা কোনো কিছু দিলেন, সে শুকার জন্য যদি চোখের কাছে ধরে, আপনি কি বলবেন? পাগল। কি বলবেন? এ পাগল হয়ে গেছে। ঠিক না বেঠে? ও পাগল না হলে ফলটা ধরেছে কোথায়? চোখের পরে চোখে ধরেছেন কেন? সুগন্ধ আছে না দুর্গন্ধ তাই দেখতেছি। পাগল, সুগন্ধ দুর্গন্ধ দেখতে হলে কোথায় দেখতে হবে? এবার নাকের কাজটা চোখ দিয়ে করলো, আর এটা চোখ দিয়ে দেখার কাজ। কোন একটা ফল ভালো আছে কিনা, আম একটা গাছতলা থেকে পড়েছে, ওই আমটা নিয়ে যদি কেউ বগলের নিচে দেয় আর বের করেন, দেয় আর বের করে, বলেন যদি বলে এ করতেছো কেন? কয় বগলের কাছে দিচ্ছি দেখার জন্য আমটা ভালো আছে না খারাপ আছে। কি বলবে?
স্বাদ আছে কিনা এটা দেখার জন্য আমটা কাটলো, তারপরে কপালের উপরে এক পিস রেখে দিয়েছে। জিজ্ঞেস করলেন, রেখেছো কেন? আমটা মিষ্টি না টক দেখার জন্য কপালের পরে রাখিছি। আপনারা কি বলবে? কারণ আমার রব সুখ, আপনি শুকতে যেন পারেন তার জন্য নাক দিয়েছেন, আপনি শুনতে যেন পারেন কান দিয়েছেন, দেখতে যেন পারেন চোখ দিয়েছেন, খাইতে যেন পারেন মুখ দিয়েছেন। আপনি একটা আপেল কেউ দিল খাওয়ার জন্য, আপনি ধরে যদি পিছনে দিয়ে দেন, মানুষ কি বলবে? পাগল।